প্রথম রোজা, কত আনন্দ, সবাই খুব আনন্দ সহকারে এই প্রথম রোজাটা পালন করতেছেন। আর কিছুক্ষণ পরেই ইফতারের সময় হয়ে যাবে, কত আয়োজন, তাই না? কিন্তু একটিবার ভাবে দেখেছেন কি, এই সারাদিন কষ্ট করার পরে যখন আপনি ইফতারি করবেন, সেই ইফতারের মধ্যে থেকে কয়েকটি খাবারের কারণে আপনার রোজাটা অসম্পূর্ণ থেকে যাবে বা হবেই না। কি হতে পারে সে খাবারগুলো, যেই খাবারগুলো খাওয়ার কারণে আপনার ইফতারি বা আপনার রোজা অসম্পূর্ণ থাকবে? এই বেদাত খাবারগুলো কোনগুলো? তো চলুন দেখা যাক।
জাক্কা থেকে যাকাত, যাকাত মানেই হচ্ছে পবিত্রকরণ। তো যতক্ষণ কলবের মধ্যে খান্নাসরূপী শয়তান আছে ততক্ষণ তো আপনার যাকাত হয় নাই, আপনি যাকাত দিতে পারেন নাই, পবিত্র হন নাই। তো পবিত্র যদি না হন আপনি ইফতার করবেন কেমনে? তাই যাকাত দেওয়ার একদম যাকাতের সঙ্গে সঙ্গে যাকাত দেওয়ার প্রথম মুহূর্তটাকেই বলা হয় ইফতার। যাকাত দেওয়ার প্রথম মুহূর্তটাই হলো ইফতার। মানে যাকাত দিয়া দিছেন, আমিত্ব উৎসর্গ করছেন, খান্নাস মুক্ত হয়ে গেছেন, তো নফস থেকে খান্নাস দূর হয়ে গেছে, নফস থেকে খান্নাস পবিত্র হয়ে গেছে, ওই মুহূর্তে আপনার ইফতার হয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই ইফতার করতে হবে এর জন্য হাকিকি মেজাজি সালাত, আনুষ্ঠানিক ওয়াক্তিয়া সালাত কি? আমরা সূরা কেরাত পাঠ করি, নিয়ত করি, সূরা কেরাত পাঠ করি, পশ্চিম দিকে ঘুরি এবং রুকু সেজদা করি, এটা হলো ওয়াক্তি সালাত।
একটু বাড়াও।
আর যাকাত কি? আর হাকিকি সালাত কি? হাকিকি সালাত, দায়েমি সালাত হচ্ছে সব সময় রসুল এবং রবের সাথে সংযোগ যোগাযোগ প্রতিষ্ঠা করা। আবার মেজাজি যাকাত কি? লক্ষ টাকায় 2500, মানে শতকরা 2.5 টাকা। এইটা হইলো মালের জাকাত, সম্পদের জাকাত। আল্লাহ আপনার কাছে সম্পদের জাকাত চায় নাই, আল্লাহ আপনার কাছে নফসের জাকাত চাইছে। এর জন্য দেখবেন কোরআনে সলাতের সাথেই জাকাতের কথা উল্লেখ, এবং জাকাত দিতে বলছে আল্লাহ রব্বুল আলামিন আমানুকে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। হে আমানু, সালাত কায়েম করো, যাকাত আদায় করো। যাকাত আদায় হয়ে গেলেই হবে ইফতার। এই ইফতার কি? হাকিকত হইল খান্নাস মুক্ত হওয়া, আর মেজাজিতে হইল বেগুনি, পেঁয়াজু, আলুর চপ, ছোলা, বুট, মুড়ি কষাইয়া সেটকায়া মাকায়া, আলু পেঁয়াজের সাথে কাঁচামরিচ, সর্ষে পেঁয়াজ দিয়া সর্ষের তেল ডাইলা, তারপর একটু দইনা পাতা পুদিনা পাতা সব দিয়া সেটকায়া নিজেরা সবাই মিলে খাওয়ার নাম হইল মেজাজি ইফতার।
অহনে অনেকে তো বেদাত বেদাত করে, তো এখন আমি তো রোজা রাখি, ইফতার করতাছি, কয় ভাই ইফতার কি দিয়া করলেন? কই বেদাত দিয়া। ডরায় গেছি, কয় কি বেদাত দিয়া আবার ইফতার হয় কেমনে? আমি কই হ্যাঁ বেদাত দিয়া ইফতার করছি। কয় কি রকম? আমি কই বেগুনি বেদাত, রসুলও খায় নাই, সাহাবারাও খায় নাই, বেদাত। আলুর সব বেদাত, রসুলও খায় নাই, সাহাবাও খায় নাই। মুড়ি বেদাত, রসুলও খায় নাই, সাহাবাও খায় নাই। ছোলা বেদাত, গুমনি বেদাত, কাঁচামরিচ পিঁয়াজ বেদাত। কয় কি ছোলা গুমনি বেদাত? হ ঠিকই তো কইছে। আমি কই কি আমাকে দেশে ওরুম কয় মুড়ি, মুড়িটাও বেদাত। কয় বেলের শরবত বেদাত, রুহআফজা বেদাত, সবই তো বেদাত। তো বেদাত দিয়ে ইফতার করছি। অনে দাঁত কি? খেজুর আর পানি। যদি কেউ সুন্নত ইফতার করতে চায় শুধু খেজুর আর পানি খাওয়ান লাগবো, আর কিছু খাওয়া পারবো না। হালিম বেদাত না? কোন সাহাবি হালিম খাইছে ইফতারের সময়? রসুল খাইছে হালিম? না। তো বেদাত দিয়া ইফতার করছি। অনে বেদাত দিয়া ইফতার কইরা কয় অলির দরবারে যাও বেদাত, আর আপনার কথা শুনাও বেদাত। আপনিও তো রসুলের জমানায় আসিলেন না, সাহাবীর জমানায় আসিলেন না, আপনি নিজেই তো বেদাত, সবই বেদাত। বেদাত ছাড়া আছে কি? বেদাত মানে নব্য আবিষ্কার। বেদাত দুই প্রকার, বেদাতে হাসানা, বেদাতে সাইয়া। উত্তম বেদাত, উত্তম নব্য আবিষ্কার, এবং খারাপ নতুন আবিষ্কার। যেটা খারাপ জিনিস নতুন আবিষ্কার হইছে অনে। তাই আমরা তো হিংসার বশীভূত। ইন্ডিয়ান একটা ই দেখছি, কয় কি নফরত কি আসর তো দেখো, আবি জানোয়ারও পে ভি বাটোয়ারা হো গায়া। কয় হিংসার আসর তো দেহ, ওখানে পশুর মধ্যে বাটোয়ারা হয়ে গেছে গা। কিরকম? কয় গায় হিন্দু বান গায়া, বকরা মুসলমান হো গায়া। কয় গায় হ্যাঁ হিন্দু হয়ে গেছে, এই যে গাই মাতা। আর বকরি পাকিস্তানে আমরা কুরবানি দিই বকরির ঈদ, এলে বকরি মুসলমান হয়ে গেছে। কয় কয় কি? কয় সবজিও মে দেখো जितना हरा सब्जी ये हिंदू हो गया, और जो जितना पीला है वो, जितना हरा है मुसलमान का, जितना पीला है वो हिंदुओं का हो गया। তো অনেক হিন্দুর কপালে টমেটো আর গাজর ছাড়া কিচ্ছু নাই, আর সবই তো সবুজ সবজি। আমাগো অনেক সবুজ মুসলমানের না, মুসলমানের কালার তো সবুজ, হিন্দুর কালার তো হলুদ। তাহলে হলুদ কি? হলুদ আর লাল তো টমেটো আর গাজরই, এছাড়া তার কিছু নাই, আর সবই তো সবুজ। কয় দেখো হিন্দুর কপালে টমেটো আর গাজর রইছে, আর মুসলমানের বেচারা তরবুজ, वो बड़ा मुसीबत में है, वो बाहर से मुसलमान है, अंदर से हिंदू है।
তরমুজ তো বাইরের দিকে সবুজ মুসলমান, ভিতরে হিন্দু লাল টকটকা। মানে তরমুজ এটা কার দলে যাইব রে বাপ? হিন্দুর দলে যাইব না মুসলমানের দলে যাইব? কিছু কোয়ার নাই তো। হিংসা, আরে সবজির মধ্যেও এরা কি করছে না করছে, কোন জিনিস ছাড়ে নাই। পোশাক পরবেন সেই কালারের মধ্যেও গন্ডগোল, হিংসার বসে। বাবা হিংসা করে লাভ নাই, মহব্বত করি।